সোমবার প্রয়াত হলেন ইংল্যান্ডের প্রাক্তন cricketer Graham Thorpe. England and Wales cricket বোর্ডের পক্ষ থেকে এক বিবৃতির মাধ্যমে এই খবর জানানো হয়েছে। শোক প্রকাশ করে বলা হয়েছে, গভীর দুঃখের সঙ্গে আমরা এই খবর জানাচ্ছি যে গ্রাহাম থর্প আর আমাদের মধ্যে নেই। গ্রাহামের মৃত্যুতে আমরা যে গভীর শোক পেয়েছি সেটা প্রকাশ করার মতো ভাষা নেই। প্রাক্তন ইংল্যান্ডের এই ক্রিকেটারের বয়স হয়েছিল 55 বছর। তিনি গুরুতর অসুস্থ ছিলেন। 2022 সালে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। তবে তার কোন রোগ হয়েছিল সেটা জানানো হয়নি। ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে খেলেছিলেন গ্রাহাম থর্প। ইংল্যান্ডের হয়ে 1993 সালে অভিষেক হয়েছিল গ্রাহামের। তিনি 2005 সাল পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেট খেলেন। 100টি টেস্ট ম্যাচ এবং 82টি ওয়ানডে ম্যাচ খেলেন দেশের হয়ে। টেস্টে 16টি সেঞ্চুরি এবং 39টি হাফ সেঞ্চুরি সহ 6744 রান করেন তিনি। আর 82টি ওয়ানডে ম্যাচ খেলে তিনি করেন 2380 রান। ওয়ানডে ক্রিকেটে তিনি 21টি হাফ সেঞ্চুরি করলেও সেঞ্চুরি পাননি একটাও। প্রায় 13 বছরের আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ারে তিনি ব্যাটিংয়ের মাধ্যমে অনেক প্রশংসা কুড়িয়েছিলেন। সেই সময়কার একটা অন্যতম সেরা ব্যাটসম্যান ছিলেন তিনি। আর আজ তিনি না ফেরার দেশে। স্যার, আপনার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। যেখানেই থাকবেন ভালো থাকবেন স্যার।